নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যদি আরও ভালো থাকতে চান তাহলে ভুল করেও মৃত ব্যক্তির এই 5টি জিনিস ব্যবহার করবেন না। এগুলো আপনার জীবন নষ্ট করে দিতে পারে। গড়ুর পুরাণ অনুসারে মৃত ব্যক্তির জিনিসপত্র তাদের শক্তি ধরে রাখে। এগুলি ব্যবহারের ফলে নেতিবাচক প্রভাব এবং পিতৃদোষ হতে পারে, যা সুখ, সমৃদ্ধি এবং মানসিক শান্তিকে প্রভাবিত করে। অতএব মৃত্যুর পরে কিছু জিনিসপত্র ব্যবহার করা এড়িয়ে চলুন। ধর্মগ্রন্থগুলি জীবন ও মৃত্যুর সাথে সম্পর্কিত অনেক গোপন রহস্য প্রকাশ করে। বলা হয় যে মৃত্যুর পরেও একজন ব্যক্তির কিছু শক্তি তার ব্যবহৃত জিনিসপত্রের মধ্যে থেকে যায়। গড়ুর পুরাণ স্পষ্টভাবে বলে যে মৃত ব্যক্তির জিনিসপত্র ব্যবহার করলে জীবনে নেতিবাচক প্রভাব বৃদ্ধি পায়। এটি করলে পিতৃদোষের ঝুঁকিও বেড়ে যায়। পিতৃদোষ একজন ব্যক্তির সুখ নষ্ট করতে পারে, এমনকি ধনী ব্যক্তিদেরও নিঃস্ব করে দিতে পারে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক মৃত ব্যক্তির কোন জিনিসপত্র ব্যবহার করা একেবারেই উচিত নয়। নাম্বার 1, মৃত ব্যক্তির পোশাক পরা অশুভ বলে মনে করা হয়। বলা হয় যে মৃত ব্যক্তির শক্তি পোশাকের মধ্যে বেঁচে থাকে, যা অন্যরা ব্যবহার করলে বিরূপ প্রভাব ফেলতে পারে। এই পোশাক পরলে মানসিক চাপ বা অসুস্থতা দেখা দিতে পারে। নাম্বার 2, গয়না বা অলঙ্কার। মৃত ব্যক্তির গয়না যতই মূল্যবান হোক না কেন, সব সময় এগুলো পরা ঠিক নয়। গয়না শরীরের সংস্পর্শে আসার মাধ্যমে একটা নির্দিষ্ট শক্তি ধরে রাখে। যখন এই জিনিসগুলো অন্য ব্যক্তির সংস্পর্শে আসে, তখন সেই শক্তি তাদের ভাগ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অতএব এগুলোকে উত্তরাধিকার সূত্রে পাওয়া জিনিসপত্র হিসেবে সংরক্ষণ রাখাই ভালো। নাম্বার 3, মৃত ব্যক্তির ঘড়ি পরাও অনুচিত বলে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় যে ঘড়ি পরা মৃত ব্যক্তির অসমাপ্ত কাজ সম্পাদন করে। এর ফলে জীবনে বাধা, বিলম্ব বা দুর্ভাগ্য হতে পারে। নাম্বার 4, জুতো। পৃথিবীর উপাদানের সাথে সবচেয়ে বেশি জড়িত এই জুতো। তাই বলা হয় যে মৃত ব্যক্তির জুতো কখনোই পরা উচিত নয়। এটি করলে ঘরে দুঃখ, দারিদ্র্য এবং নেতিবাচকতা আসে। সর্বশেষ, মৃত ব্যক্তির ব্যবহৃত বাসনপত্রও রাখা উচিত নয়। বিশ্বাস করা হয় যে এই বাসনপত্রগুলি মৃত ব্যক্তির খাবারের সূক্ষ্ম শক্তি ধরে রাখে, যা ধীরে ধীরে দুর্ভাগ্য এবং অশান্তি সৃষ্টি করতে পারে।
তো বন্ধুরা, আশা করি জানতে পারলেন কোন কোন জিনিসগুলি আপনারা একেবারেই ভুলেও ব্যবহার করবেন না। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।